আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আসছি নিজুম আপার খামারে। এটা হচ্ছে ঈশ্বরগঞ্জ। আমি আসছি আপার খামারটা ভিজিট করার জন্য। আপা মানে প্রাকৃতিক পরিবেশে দেশি মুরগি যেভাবে পালতে হয়, ছেড়ে পালতে হয়, আপা ওইভাবে ছেড়ে পালন করছেন। আমরা আপা আছে ক্যামেরার পিছনে, আমরা ছোটখাটো ভিডিও করছি আপার খামারের কি অবস্থা আমরা আপার কাছ থেকে শুনবো। আহ আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ আপা মুরগি পালতেছেন কতদিন যাবত ধরে?
আমি প্রায় বছর খানিক।
বছরখানেক ধরে। আপনারা কি লাভে আছেন না লসে আছেন?
জি আলহামদুলিল্লাহ লাভে আছি।
আপা কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি আটটা দিয়ে, হুম, আটটা ছোট বাচ্চা দিয়ে।
আটটা দিয়ে না? আচ্ছা, আমি দেখাচ্ছি আপাকে। দেখেন আপা আটটা মুরগি দিয়ে শুরু করেছে। দেখেন এই আপা আপনার ধরেন, আমি একটু খাবার দিচ্ছি। এই দেখেন আপার মুরগি, ঠিক আছে। আপা মুরগি পালতেছে, ছেড়ে পালতেছে প্রাকৃতিক পরিবেশে, কি সুন্দর খোলামেলা বাতাসে। এই মাশাআল্লাহ মুরগিগুলো দেখেন, এত সুন্দর কালার আপা করেছে। ছেড়ে পাললে যে মুরগি এত সুন্দর হয় যায়, মাটিতে মুরগি পাললে মুরগির কালার খুবই সুন্দর। আমরা তো যারা খাঁচায় মুরগি পালি, লিটারে মুরগি পালি, আমরা কি করি, জিঙ্ক খাওয়া জিঙ্ক করে তাদের শরীরের মানে সৌন্দর্যটা আমরা আনি। দেখেন এই মুরগিগুলা ছেড়ে পাললে কি হয়, আপনার মুরগি ঠোকাঠুকি করা করে না, জিঙ্ক খাওয়াতে হয় না, মেডিসিন অনেকটা কম হয়, খাবার খরচ কমে আসে। মুরগি দেখেন কত সুন্দর থাকে, এক্সিলেন্ট একটা কালার। আফা এই মুরগিগুলোর দাম কত কেমন হবে পার পিস?
এগুলো পার পিস এখন আড়াইশো,
আড়াইশো টাকা না?
আড়াইশো তিনশো হবে।
তিনশো টাকা।
হুম, মোরগগুলো হ্যাঁ তিনশো টাকা হবে।
তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা। তাহলে মুরগি মোটামুটি দাম খারাপ না, ভালোই। তিনশো টাকা যেহেতু আছে মুরগি মোটামুটি ভালোই। আপনার এখন প্যারেন্টস কয়টা আপনার?
আমার প্যারেন্টস হচ্ছে এখন ষাটটা।
সাতটা প্যারেন্টস।
জি।
ও, আর এমনি টোটাল মুরগি আছে কত?
আমার এই সাইজের মুরগি আছে আঠাইশটা।
আঠাশটা মুরগি।
জি।
আচ্ছা আপা আমার দেখেন আপা নিজ থেকে সাতটা মুরগি থেকে শুরু করে এখন প্রায় কত, চল্লিশটা
এগারোটা মোরগ আছে। জি বেশি আরো বাচ্চা সহকারে, বাচ্চা আছে সাঁইত্রিশটা।
বাচ্চা আছে, ষাটটা, টোটাল সত্তর আশিটা হবে।
হ্যাঁ হবে।
দেখেন একজন সফল উদ্যোক্তা কিভাবে সে খামার বড় করে, কিভাবে মুরগি পালতে হয়, আপনারা আপার থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনারা মুরগি পালতে ভয় পান, বলে যে পাঁচটা ছয়টা, আমি যে কেন বলি যে বারবার যে আপনারা পাঁচটা ছয়টা মুরগি কখনো পালবেন না, যে পারলে আপনার খামার কিছু করতে পারবেন না। দেখেন এই আপাই দেখ নিজে নিজে সে এখন সত্তর আশিটা উপরে মুরগি পালন করতেছে। তা আপনারা যার সাথে কাজ করবেন তার মাধ্যমে দশটা পনেরো মুরগি দিয়ে কেন কাজ করবেন? এটা তো মাথায় দেখেন, আপাই যদি নিজে নিজে সত্তর আশিটা পালতে পারে, তাহলে তো আমার তো মনে হয় না কারো মাধ্যমে কাজ করলে চারটা পাঁচটা দশটা পনেরো নিয়ে কাজ করতে হবে। আপনারা নিজেগুলো নিজেরা নিজেরা বুঝবেন, জানবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এই যে আপা দেখেন কত সুন্দর করে, আমি আপার ওখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাচ্ছি।
আপনার বাচ্চাগুলো দেখেন কত সুন্দর একটা ঘর করছে, আহ খুব সুন্দর একটা ঘর, এত সুন্দর বাতাস, দেখেন কত সুন্দর খোলামেলা পরিবেশ। দেখেন মুরগি পালতেছে, দেখেন আপার এখানে বাসার সামনে ঘাসের জমি, ওই মুরগি দেখেন, মুরগি আর মুরগি, কি সুন্দর। আপনার তো এখানে সুন্দর পরিবেশ। দেন হচ্ছে আবার এখানে ঘাসের জমি অনেক। দেখেন আপার, দেখেন মাশাআল্লাহ, দেখেন আপা সিঙ্গেল সিঙ্গেল খুব বানিয়ে নিছে, এই জন্য এক একটা মুরগি বোর্ডিং করতেছে আলাদা আলাদা মার সাথে। দেখেন মাটিতে বোর্ডিং করতেছে, খুব সুন্দর। দেখেন বাচ্চাগুলো, ওই দেখেন। আপনার এগুলোর বয়স কতদিন?
এটার বয়স ভাই আজকে সাতাশ দিন, ছাব্বিশ দিন, পঁচিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন। দেখেন মুরগির কালার গুলো দেখেন কি চকচক করতেছে।
জি
পঁচিশ দিনের বাচ্চা এটা। তবে বাচ্চা একটু গ্রোথ কম আছে, ঠিক আছে, বাচ্চা কিন্তু আবার এক্সিলেন্ট হয়েছে বাচ্চা। আপনার দেখেন আপনার এটা এটার বয়স কত?
খুলে দিই ভাই। এটার বয়স ভাই আজকে আঠারো দিন।
আঠারো দিন। ও আপা দেখেন বাচ্চা কালার গুলো খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপা আপনার একটা গাছ বাকি আছে, মুরগির ঠোঁট শেখা দেন নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট ছাকা দিইনি।
আপনি দেখেন খুবই সুন্দর। আপনার ঘরটা এত সুন্দর, মানে কি বলবো, সুন্দর ঘর হয়েছে, কিন্তু আপনার একটা জিনিস ভুল হয়েছে, আপা উপরে ফুয়েল দেন নেই, এই জন্যে
না ভাই, এইটা হচ্ছে ফুয়েল দেয়নি কারণ এই ঘরে গরম লাগে না।
গরম লাগে না।
না, এই ঘরে গরম লাগে না, উপরে লিচু গাছে বাতাস আছে, প্রচুর বাতাস।
ও
আমি বৃষ্টির জন্য তিরপাল গুলো নামাই দিছি, নাহলে আসবে না, বের হবে না ভাই।
ও
বৃষ্টির জন্য আমি এগুলো নামাই দিছি, এছাড়া বাতাস থাকে সর্বক্ষণ।
যাক সুন্দর হয়েছে আপনার ঘরটা, খুবই সুন্দর হয়েছে, এক্সেলেন্ট একটা ঘর হয়েছে।
আর
আপনার ঘরটা করতে কত টাকা গেছে?
ভাই ঘর আমার ঘরে টিন ছিল, আর আমি জাস্ট এই নেট আনছি তিন হাজার টাকা, আর মজুরি কামলা মজুরি গেছে হচ্ছে দুই হাজার টাকা।
হুম হুম তিন হাজার, দুই হাজার টাকা না?
জি
দেখেন খোলা পরিবেশে দেশি মুরগি পালন আপার, খুবই সুন্দর একটা মুরগি, একটা সুন্দর একটা পরিবেশ। দেখেন আমরা আপা দেখেন শুরু থেকে লাভবান। আপা কেমন মুরগি বেচে কেমন লাভ করতে পারলেন, কেমন লাভ করছেন টোটাল?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই হ্যাঁ, এই রোজার মাস থেকে রোজার মাসে প্রায় আড়াই হাজার টাকার মতো বিক্রি করছি।
আপনি তো বাচ্চা বিক্রি করেন, মাশাআল্লাহ। মানে সবকিছু খরচ গিয়ে আপনি এক টাকা যদি প্রফিট করেন, এটা অনেক কিছু, আলহামদুলিল্লাহ। নিজের নিজের অভিজ্ঞতা থেকে আপনি এটা করেছেন,
হ্যাঁ, আমার আমার ডিম কিনতে হচ্ছে না, খাবারের ডিম তো আসছেই, আর মোরগ দিয়ে মাংসের চাহিদাটাও পূরণ হচ্ছে।
পূরণ হচ্ছে।
আমার মোট কথা হচ্ছে যে খাবার, ওদের খাবার খরচ দিয়েও আমার ঠিক আছে।
এখন আপনার প্ল্যান কি বলেন?
আমার প্ল্যান আপনি যদি বলেন আপনার অনুযায়ী এই সাইডে একটা ঘর করব। আর
হ্যাঁ আমরা হ্যাঁ এখন হচ্ছে আপার মুরগি, আপুর মুরগি কিনতে হবে না, আপার মুরগি যথেষ্ট পরিমাণে মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর মুরগি আছে।
মানে আপনার আপনি যেভাবে বলবেন ওইভাবেই করব।
এখন হচ্ছে আমাদের মেন হলো হচ্ছে আমরা পরিচালনা কিভাবে করবো, এটাই মেডিসিনটা পরিচালনাটা আমরা এখানে ঘর তুলবো ইনশাল্লাহ।
জি জি জি। হুম।
আর আমরা বিস্তারিত কি হয় আপার খামারে কি অবস্থা এটা আমরা সামনে ইনশাল্লাহ অবস্থা পাবেন। আমরা এমন তো না যে আপা দেখেন শুরু থেকে আপা লাভবান নিজের উদ্যোক্তায়, আপনারাও পারেন শুরু করতে, কাজ করতে। যদি বিজনেস আকারে করতে চান আপনার ধারণা জানতে হবে। এখন আপা দেখেন শুরু করেছে, এখন আপা যখন এটা বিজনেস আকারে নেবে, এই জন্য আপা আমাকে ইনভাইট করেছে, আমাকে এনেছে বোঝার জন্য ভালো। কারণ হচ্ছে কি, আপনি বাসা বাড়িতে দশটা পনেরোটা মুরগি পালতে পারবেন, কিন্তু বাট এটাতে বিজনেস আকার যখন করতে নেবেন তখন যখন আপনার অনেক মুরগি হবে তখন এটা নেওয়াটা রিস্ক থাকতে হয়। আপনি যদি জানা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার ওই জিনিসটা রিস্ক হবে না। আমার এমন অনেক খামারি আছে দেখেন এক বছর দেড় বছর কাজ করেও তারা লাভে আসতে পারে না, লস থাকে। কিন্তু আপা নিজে থেকে কাজ করে আপা লাভে আছে, এই জন্য আপাকে অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন পরে একটা মানে খামারি পেলাম যে সে লাভবানে আছে। তাহলে অনেকগুলো ভিডিও দেখেছেন আপনি আমার চ্যানেলে যে খালি লস লস লস, ঠিক আছে?
না আলহামদুলিল্লাহ ভাই, লাভ আছে। করতে বুঝতে শিখতে পারলে লাভ আছে, না শিখে করলে আমরা তো আপনাদের ভিডিও দেখে দেখেই শিখি।
তাতে অবশ্যই দেখেন আপা ভিডিও দেখে আপা লাভবান আছে, এই এই জন্য বলি আসলে দেশি মুরগি যদি আপনি কাজ করতে পারেন লাভ করতে পারবেন।